আবারও গৃহস্থের পুকুরে কুমির আতঙ্কে এলাকাবাসী। আবারও কুমিরের আতঙ্ক দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি বিধানসভার অধীনে রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েতের কাছে এক ব্যক্তির পুকুরে কুমির দেখা গিয়েছে। মূলত এই ব্যক্তির নাম গৌতম হালদার। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যায় কুমিরটিকে দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুদিন আগেই কুলপিতে কুমির দেখা গিয়েছিল। আবার ফের একবার বাসিন্দারা কুমির দেখতে পায়, আর এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে যথেষ্ট আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রয়োজনীয় প- ব্যবস্থা নেওয়ার জন্য বন বিভাগকে যথাযথভাবে অবহিত করা হয়েছে। বন বিভাগ কর্মীরা কুমিরটিকে ধরার জন্য ঘটনাস্থলে এসেছে। ঘটনাস্থলে উপস্থিত ছিল কুলপি থানার ওসি শেখ জাহাঙ্গীর আলীর নেতৃত্বে কুলপি থানার পুলিশ বাহিনী। বনকর্মীরা পুকুরে জাল দিয়ে কুমিরটিকে উদ্ধার করে। কুমিরটি প্রায় বারো ফুট লম্বা। কুমিরটি উদ্ধার করার ফলে এলাকার মানুষ স্বস্তির নিঃশ্বাস একটু ফেললেও তারা আতঙ্কে রয়েছে। আর বারবার কুলপিতে গৃহস্থের পুকুরে কুমির ঢুকে পড়ছে। এই ঘটনায় যেন কুলপিতে কুমিরের আতঙ্ক কাটছে না।